আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। VORER SOBOK চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, শুরু করছি কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখা নাদিয়াতুল কুরআন কায়দা থেকে ৩ নম্বর পর্ব। গত পর্বে আলোচনা করেছিলাম আরবি হরফসমূহ আপনি যখন মুখস্থ করবেন, মুখস্থ করার পর পরীক্ষামূলকভাবে কিভাবে পড়বেন বা হরফগুলি এলোমেলো সাজানো থাকলে সেগুলো কিভাবে চিনবেন, যদি না চিনে থাকেন তাহলে সেই হরফগুলি কিভাবে আবার মুখস্থ করবেন সেই সম্পর্কে। আজ এ পর্বে আলোচনা করব আরবি ২৯ হরফের মাখরাজ এবং নুক্তা সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় বলে রাখি, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে আপনি পার্সোনালভাবে পড়তে চান, ইতিমধ্যে অনেকেই পড়ছে, আপনিও যদি পড়তে চান বা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে পড়ার আলোচনা শুরু করি। সম্মানিত দর্শক, আজকের আলোচনা করব আরবি ২৯ হরফের মাখরাজ এবং নুক্তা সম্পর্কে। আরবির যে হরফগুলি রয়েছে, এই হরফগুলি মুখের যে জায়গা থেকে উচ্চারণ হয় তাকে মাখরাজ বলে, অর্থাৎ হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। এই মাখরাজ রয়েছে ১৭টি। প্রথমে আমি প্রত্যেকটা হরফের মাখরাজ সম্পর্কে আলোচনা করব, এরপরে হরফের যে নুক্তাসমূহ রয়েছে, কোন হরফে নুক্তা রয়েছে, কোন হরফে নুক্তা নেই, এই নুক্তাগুলো জানাও অত্যন্ত জরুরি। তাই এরপরে আমি নুক্তার আলোচনা করব, নুক্তাগুলো কিভাবে মুখস্থ করবেন সে বিষয়ে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে চলুন প্রথমে আমরা আরবি হরফসমূহের মাখরাজ সম্পর্কে আলোচনা করব। এই মাখরাজ কি বিষয়, কি জিনিস, সেটা হলো হরফসমূহ মুখের যে জায়গা থেকে উচ্চারণ হয় এই জায়গাগুলিকে মাখরাজ বলে। প্রথমত ৫ জায়গা থেকে আরবির হরফসমূহ উচ্চারণ হয়। কণ্ঠনালী অর্থাৎ গলা, জিহ্বা, মুখের খালি জায়গা, উভয় ঠোঁট, নাকের বাঁশি। ৫ জায়গা থেকে আরবির হরফগুলি উচ্চারণ হয়। কণ্ঠনালী, জিহ্বা, মুখের খালি জায়গা, উভয় ঠোঁট এবং নাকের বাঁশি।
মোট এই 5 জায়গা থেকে হরফগুলি উচ্চারণ হয়। টোটাল মিলে মাখরাজ রয়েছে 17টি। তো চলুন প্রথম থেকেই আমরা পড়ব। আলিফ উচ্চারণ করতে আ, আ প্রথম চলে আসে। এই আ হলক অর্থাৎ গলা বা কণ্ঠনালী, এই কণ্ঠনালীর শুরু থেকে আ উচ্চারণ হয়। কণ্ঠনালীর শুরু থেকে আ উচ্চারণ হয়। 2 নম্বরে রয়েছে বা, বার নিচে এক নুক্তা, দুই ঠোঁটের ভেজা অংশ থেকে বা উচ্চারণ হয়, উভয় ঠোঁটের ভেজা অংশ থেকে, যেমন বা, বা। তা, তার উপরে দুই নুক্তা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা উচ্চারণ হবে। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা উচ্চারণ হবে, যেমন তা, তা, তা। সা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, অর্থাৎ উপরের বড় দুই দাঁতের আগার সঙ্গে জিহ্বার আগা লাগিয়ে বাহিরের দিকে হালকা বাতাস বের হবে এবং পাতলা করে সা উচ্চারণ হবে, যেমন সা, সা। জিম, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, যেমন জিম, জিম, জিম। তারপরে রয়েছে হা, হা, হলকের মধ্যখান অর্থাৎ গলার মধ্যখান থেকে একটু চাপ দিয়ে হা উচ্চারণ করতে হবে, যেমন হা, হা। হলকের মধ্যখান থেকে, কণ্ঠনালীর মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে হা, হা। তারপর রয়েছে খ, খর উপরে এক নোক্তা, হলকের শেষ অর্থাৎ গলার শেষ অংশ হইতে, গলার শেষ অংশ এখান থেকে, গলার শুরু অংশ এখানে, শেষ অংশ এখানে, গলার শেষ অংশ হইতে খ উচ্চারণ হয়, যেমন খ, খ। তারপরে রয়েছে দাল, দাল। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, অর্থাৎ তা এবং দাল একই জায়গা থেকে উচ্চারণ হয়, যেমন দাল, দাল।
জাল, দালের মতোই দেখা যায় উপরে এক নুক্তা, এটার নাম জাল। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, অর্থাৎ সা এবং জাল একই জায়গা থেকে উচ্চারণ হবে। জিহ্বার আগা সামনের উপরের বড় দুই দাঁতের আগার সঙ্গে লাগাতে হবে, স্বাভাবিকভাবে পাতলা করে উচ্চারণ করতে হবে, যেমন জাল, জাল, জাল। র, জিহ্বার আগার পিঠ, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া র উচ্চারণ হবে, যেমন র, র, র। এরপরে রয়েছে রর মতোই দেখা যায় উপরে এক নুক্তা ঝা। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া, অর্থাৎ জিহ্বার আগাটা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া ঝা উচ্চারণ হবে, যেমন ঝা, ঝা। তারপরে রয়েছে সিন। ঝা এবং সিন একই জায়গা থেকে উচ্চারণ হবে। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া সিন উচ্চারণ হবে, যেমন সিন, সিন, সিন। তারপর রয়েছে সিনের মতোই দেখা যায় উপরে তিন নুক্তা, এটার নাম শিন। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া শিন উচ্চারণ হয়, যেমন শিন, শিন, শিন। এরপর রয়েছে সদ। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া সদ উচ্চারণ হয়, অর্থাৎ ঝা, সিন, সদ একই জায়গা থেকে উচ্চারণ হয়, যেমন সদ, সদ। তারপরে রয়েছে সদের মতোই দেখা যায় উপরে এক নুক্তা, এটার নাম বদ। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া বদ উচ্চারণ হবে, যেমন বদ, বদ, বদ। সম্মানিত দর্শক, অনেকের কাছে প্রশ্ন থেকে যেতে পারে যে একই জায়গা থেকে কয়েকটি হরফ উচ্চারণ হচ্ছে। আজকের এই পর্বে পড়া হচ্ছে মাখরাজ, অর্থাৎ হরফ উচ্চারণের স্থান। বিষয় হলো একই জায়গা থেকে একাধিক হরফ উচ্চারণ হতে পারে, কিন্তু তিনটি হরফ একই জায়গা থেকে উচ্চারণ হলেও তিনটি হরফের ভঙ্গি রয়েছে তিন রকম। এই ভঙ্গিগুলোকে আরবিতে বলা হয় সিফাত। এই সিফাত শেখাবো পরবর্তী কোনো পর্বে। আজ এই পর্বে শুধু মাখরাজের আলোচনা, অর্থাৎ কোন জায়গা থেকে হরফগুলি উচ্চারণ হচ্ছে এই বিষয়ে আলোচনা করছি। আপনাদের যাদের মনে যে প্রশ্ন জাগতেছে বা কনফিউশন হচ্ছেন, সামনে যখন আমি সিফাতের আলোচনা করব ওই পর্ব দেখবেন, তখন দেখবেন আপনার এই প্রশ্নের উত্তরগুলো জানতে পারবেন। ত, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত উচ্চারণ হবে। ত উচ্চারণের ক্ষেত্রে একটু চাপ দিয়ে শক্ত করে উচ্চারণ করতে হবে, যেমন ত, ত, তা, দাল, ত একই জায়গা থেকে উচ্চারণ হয়। ত উচ্চারণের ক্ষেত্রে আওয়াজটা গোল মতো করে শক্ত করে হবে, জিহ্বার আগা একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, যেমন ত, ত। তর মতোই দেখা যায় উপরে এক নোক্তা, এটার নাম র। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাই, অর্থাৎ জাল, সা, র একই জায়গা থেকে উচ্চারণ হয়। র উচ্চারণের ক্ষেত্রে আওয়াজটা গোল মতো করে হবে, যেমন র, র। আইন হলকের মধ্যখান থেকে, অর্থাৎ হা এবং আইন একই জায়গা থেকে উচ্চারণ হয়। হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, যেমন আইন, আইন। আইনের মতোই দেখা যায় উপরে এক নোক্তা, এটার নাম গইন, গইন। গইন উচ্চারণ করতে অনেকে গইন বলে, এটা সহি উচ্চারণ নয়। গইনের শুধু গ, গ উচ্চারণ হবে, যেমন গইন, গইন। এই খ এবং গইন একই জায়গা থেকে উচ্চারণ হয় হলকের শেষ হইতে, যেমন গইন, গইন। তারপরে ফা, গোল মাথার উপর এক নোক্তা, গোল মাথার উপর এক নোক্তা, এটার নাম ফা, ফা। ফা উচ্চারণ হবে নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। অনেকে দুই ঠোঁট দিয়ে ফা উচ্চারণ করে, ওটা সহি উচ্চারণ নয়। সহি উচ্চারণ হলো নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া বাহিরের দিকে বাতাস বের করে উচ্চারণ করতে হবে, যেমন ফা, ফা। ফার মতোই দেখা যায় উপরে দুই নোক্তা, অর্থাৎ গোল মাথার উপর দুই নোক্তা, এটার নাম কফ। জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া কফ উচ্চারণ হবে। জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ হবে, যেমন কফ। কাফ, জিহ্বার গোড়া থেকে একটু সামনে আগে বাড়াইয়া, জিহ্বার গোড়া থেকে একটু সামনে আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কাফ উচ্চারণ হবে, যেমন কাফ, কাফ। লাম, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম উচ্চারণ হবে। জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম উচ্চারণ হবে, যেমন লাম, লাম।
মিম, দুই ঠোঁটের ভেজা অংশ হইতে বা উচ্চারণ হয়, আর দুই ঠোঁটের শুকনা অংশ হইতে মিম উচ্চারণ হবে। দুই ঠোঁটের যে শুকনা অংশ রয়েছে এখান থেকে মিম উচ্চারণ করতে হবে। মিম উচ্চারণের সময় ঠোঁট একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, যেমন মিম, মিম, মিম। এরপর রয়েছে নুন। জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন উচ্চারণ হবে, যেমন নুন, নুন। ওয়াও, দুই ঠোঁট গোল করে ওয়াও উচ্চারণ হয়, দুই ঠোঁট গোল করে ওয়াও উচ্চারণ হবে, যেমন ওয়াও, ওয়াও। হা, হা, আলিফ, আমজা এগুলো সব একই জায়গা থেকে উচ্চারণ হয়, অর্থাৎ হলকের শুরু হইতে। আলিফের আ, আমজা এবং হা একই জায়গা থেকে উচ্চারণ হয়। আলিফের আ অর্থাৎ আলিফ বলতে যে প্রথমে কিন্তু আমজাহ আসে, সেই আমজাহ এবং হা, এই আমজাহ হা একই জায়গা থেকে উচ্চারণ হবে হলকের শুরু থেকে, যেমন হা, হা। হলকের শুরু থেকে দুইটি হরফ উচ্চারণ হয়, এই হা এবং আমজাহ। এটার নাম আমজাহ, হলকের শুরু থেকে উচ্চারণ হবে, যেমন আমজাহ, আমজাহ। তারপর রয়েছে ইয়া, ইয়া, দুইটি ইয়া দেওয়া রয়েছে, দুইটি ইয়া একই জায়গা থেকে উচ্চারণ হয়, যেমন ইয়া, জিহ্বার মধ্যখান থেকে, জিহ্বার মধ্যখান থেকে জিম, শিন এবং ইয়া উচ্চারণ হয়, একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, যেমন ইয়া, ইয়া, ইয়া। সম্মানিত দর্শক, এতক্ষণ আমরা আলোচনা করলাম আরবি হরফসমূহের মাখরাজ সম্পর্কে, অর্থাৎ হরফগুলি মুখের কোন জায়গা থেকে উচ্চারণ হয় সেই সম্পর্কে। তো আমি যে আলোচনাগুলো করেছি, আপনারা হয়তোবা অনেকেই বুঝতেছেন যে একই জায়গা থেকে কয়েকটি হরফ উচ্চারণ হয়, যেমন ত, দাল, তা, র, জাল, ফা, জিম, শিন, ইয়া, এগুলো একই জায়গা থেকে উচ্চারণ হয়, কিন্তু প্রত্যেকটা হরফের আলাদা আলাদা সিফাত রয়েছে। সিফাত মানে গুণাবলী, এক একটি হরফের গুণাবলী এক এক রকম। যখন আপনারা সিফাতের আলোচনা শুনবেন, প্রত্যেকটা হরফের গুণাবলীর আলোচনা শুনবেন, তখন প্রত্যেকটা হরফের উচ্চারণও ক্লিয়ার হয়ে যাবে। এই পর্যায়ে আলোচনা করব আরবি হরফের নুক্তার আলোচনা।
নুক্তার আলোচনা এটাও গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হলো সামনে যখন হরফগুলি অর্ধেক করে আসবে, যুক্ত হয়ে আসবে, তখন কিন্তু আপনাকে নুক্তা দেখেই চিনতে হবে। এই জন্য কোন হরফে নুক্তা রয়েছে, কোন হরফে কয়টি নুক্তা রয়েছে, কোন হরফে নুক্তা নেই, এগুলো অবশ্যই জানা জরুরি। তাই আমরা হরফের নুক্তাসমূহ মুখস্থ করে নিব। হরফের নুক্তা আপনি কিভাবে মুখস্থ করবেন? যেই হরফের নুক্তা নেই সেই হরফকে খালি বলবেন, আর যে হরফের নুক্তা আছে, কয়টি নুক্তা আছে সেটা মুখস্থ করবেন। যেমন আলিফ খালি, আলিফে কোনো নুক্তা নেই, এটা খালি। আলিফ খালি বার নিচে এক নুক্তা, আলিফ খালি বার নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, তার উপরে তিন নুক্তা, জিমের নিচে এক নুক্তা। অনেকে বলে জিমের পেটে, এটা আসলে জিমের পেট নয়, এটা হলো জিমের লেজ। যখন হরফটি অর্ধেক হবে, অনেক সময় দেখা যায় জিম এইটুকু হবে, ওই উপরের এইটুকু, শুধু নুক্তা এখানে থাকবে, আপনাকে এই নুক্তা দেখে চিনতে হবে। তখন কিন্তু আর পেটের মধ্যে থাকবে না, জিমের মূলত নিচেই নুক্তা থাকে। বলবেন জিমের নিচে এক নুক্তা, আলিফ খালি বার নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, তার উপরে তিন নুক্তা, জিমের নিচে এক নুক্তা। হা খালি, হার কোনো নুক্তা নেই, হা খালি। খর উপর এক নুক্তা, দাল খালি, জালের উপর এক নুক্তা, র খালি, ঝার উপর এক নুক্তা, সিন খালি, শিনের উপর তিন নুক্তা, সিন খালি, শিনের উপর তিন নুক্তা, সদ খালি, বদের উপর এক নুক্তা, হা খালি, খর উপর এক নুক্তা, দাল খালি, জালের উপর এক নুক্তা, র খালি, ঝার উপর এক নুক্তা, সিন খালি, শিনের উপর তিন নুক্তা, সদ খালি, বদের উপর এক নুক্তা, ত খালি, জর উপর এক নুক্তা, আইন খালি, গইনের উপর এক নুক্তা, ফার উপর এক নুক্তা, ফা গোলমাথা, গোলমাথা ফার উপর এক নুক্তা, গোলমাথা কফের উপর দুই নুক্তা, কফের উপর দুই নুক্তা, কাপ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নুক্তা, নুনের উপর এক নুক্তা, ওয়াও খালি, হা খালি, আমজাহ খালি, ইয়া খালি, ইয়ার নিচে দুই নুক্তা। আমি যেভাবে পড়লাম এইভাবে আপনারা মুখস্থ করে নেবেন। প্রত্যেকটা হরফের নাম শোনা মাত্রই যখন আপনি বুঝবেন যে না, এই হরফের নুক্তা নেই, বা এই হরফের উপরে নুক্তা, এই হরফের নিচে নুক্তা, বা কয়টি নুক্তা, শোনা মাত্রই যখন বুঝতে পারবেন তখন দেখা মাত্র আরও সহজে বুঝতে পারবেন। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আমি হরফের নুক্তাগুলো যেভাবে পড়িয়ে দিলাম, যে নিয়মে পড়িয়ে দিলাম, এই নিয়মে আপনারা মুখস্থ করে নেবেন। তাহলে দেখবেন সামনের পড়াগুলো যখন আপনি পড়বেন খুব সহজে পড়তে পারবেন এবং পড়তে মজাও লাগবে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে আরবি হরফের প্রকার সম্পর্কে, অর্থাৎ আরবি হরফের প্রাথমিক রূপ পরিবর্তন হয়ে আরও কয়েক প্রকার হয়, হরফগুলি কয় প্রকার হয় এবং সেই হরফগুলি কিভাবে মুখস্থ করবেন এই সম্পর্কে পড়া থাকবে ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে পার্সোনালভাবে পড়তে চান, ইতিমধ্যে অনেকেই পড়ছে, আপনিও যদি পড়তে চান, আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। যখন আপনি সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে শিখবেন, তখন আপনার কথা অনুযায়ী, আপনার পড়া অনুযায়ী আপনাকে বোঝাতে বিভিন্ন রকম উদাহরণ দিয়ে আপনাকে বোঝানো সম্ভব হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, যারা বিশেষভাবে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, অবশ্যই সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে শিখে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে আরও কোর্স রয়েছে, Taisirul কুরআন কায়দার কোর্স রয়েছে, কুরআনুল কারীম বানান করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে, কুরআনুল কারীম একটি একটি শব্দ করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে, আমপারা থেকে ছোট ছোট সূরার কোর্স রয়েছে এবং বিভিন্ন দোয়া দুরুদ মাসলা মাসাইলের কোর্স রয়েছে। এই সমস্ত ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।